শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা আওয়ামী লীগ নেতা তানভীর বহিষ্কার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সেই তানভীরকে বহিষ্কার করেছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শাখা আওয়ামী লীগ। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে তাকে বহিষ্কার করা হয়। তানভীর কায়সার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস ইউনিটি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। গত 12ই সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেন। তার ফোন আলাপের পর সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন তিনি। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সভাপতি রফিকুর রহমানের একটি লিখিত আদেশে মঙ্গলবার 17ই সেপ্টেম্বর মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়, বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ ও চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডের লিপ্ত থাকায় তাকে বহিষ্কার দলীয় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রফিকুর রহমান জানায়, গত 12ই সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তানভীর কায়সার সেই অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে দলের সভাপতি শেখ হাসিনাকে হেয় করেছেন। এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তির দলে থাকার কোনো অধিকার নেই। তাই গত সোমবার 16ই সেপ্টেম্বর নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকে তানভীরের ফেসবুক প্রোফাইল বন্ধ রয়েছে। ফোনালাপে তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ওই নেতাদের সঙ্গে তিনি আন্দোলন করবেন, কিন্তু তিনি নিজেই আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলেও জানা গেছে।